হাই এভরিওয়ান, আবার চলে এসেছি একটি তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই জানো যে তোমাদের যে ABTA test paper প্রকাশিত হয়ে গেল। ক্লাস 12 সেমিস্টার 3-তে তোমরা যারা পড়ো তোমাদের জন্য ABTA test paper launch হয়ে গেছে। তোমরা যারা কিনোনি অবশ্যই কিনে নিবে। আজকে আমরা ABTA test paper solve করব। আজকে আমরা ইতিহাস, প্রথম যে পার্ট আছে কি ইতিহাস, যেটা তোমাদের পেজ নাম্বার হবে 1 মিনিট, পেজ নাম্বার AC5। কত বললাম পেজ নাম্বার, দেখো লক্ষ্য করো, এই এখানে লেখা আছে তোমাদের যে পেজ নাম্বার AC5। এই পেজ নাম্বার AC5 এর সম্পূর্ণ যে প্রশ্নটি দেওয়া আছে সম্পূর্ণ কোশ্চিনের সমাধান আমরা এই ভিডিওতে করব। এই যে লক্ষ্য করো এখানে AC5, clear? সম্পূর্ণ প্রশ্ন সেটটির সম্পূর্ণ সেটটির সমাধান আমরা এই ভিডিওতে করব। তোমরা পাশে বইটি রাখো, বইটি রেখে সম্পূর্ণ প্রশ্নের উত্তর তোমরা নিজেদের বইতে লিখে নাও, অথবা নিজেদের বইতে দাগিয়ে নিতে পারো, খাতাতেও লিখে নিতে পারো। আর পরীক্ষা দিতে যাওয়ার আগে মাস্ট বি এই টেস্ট পেপার কিন্তু পড়বেই। টেস্ট পেপার থেকে অনেক প্রশ্ন তোমরা কমন পাবে। ফার্স্ট সেমিস্টার তোমাদের যে প্রথম, যেহেতু তোমরা থার্ড সেমিস্টার এবারে প্রথম পরীক্ষা দিবে, কোনোবারে হয়নি, তোমরাই নতুন, এবারে প্রথম পরীক্ষা দিবে। আশা করা যায় টেস্ট পেপার থেকে অনেক প্রশ্ন তোমরা কমন পাবে। আর তোমাদের আরো কথা বলি আমি, যে অন্যান্য সাবজেক্ট যেমন ভূগোল, এডুকেশন, সোসিওলজি, অন্যান্য সাবজেক্টের সমাধান তোমরা আমার এই চ্যানেলে প্লে লিস্টে গেলে পরপর তোমরা পেয়ে যাবে। আর কারো কোনো সাবজেক্টে যদি পার্টিকুলার ভাবে সায়েন্সের দরকার হয় সেটাও তোমরা কিন্তু কমেন্টে জানাতে পারো। আর এইরকম আরো ভিডিও পেতে, পরপর প্রতিটি সাবজেক্টের ভিডিও পেতে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আজকে আমরা স্টার্ট করি ABTA test paper AC5 ইতিহাস। ওকে, স্টার্ট করি।
Semester class 12 semester 3 ABTA test paper AC-5 ইতিহাস আমরা করব। তাহলে নাম্বার 1, ভারতে আসা বিদেশি পর্যটক যে ভাষা সম্পর্কে সচেতন ছিলেন না সেই ভাষাটি হল, এটির উত্তর হবে অপশান সি আরবি ভাষা। নাম্বার 2, পর্যটক ইবন বতুতা বিদেশ ভ্রমণের পর তার ভ্রমণ অভিজ্ঞতা লিপিবদ্ধ করেছেন, এটার উত্তর হবে অপশান এ কিতাব উল রিহলা গ্রন্থে। নাম্বার 3, আগ্রার একটি বিখ্যাত সমাধিসৌধ হল, এটির উত্তর হবে অপশান এ আকবরের সমাধি। নাম্বার 4, কাশ্মীরে হিন্দুদের উপর থেকে জিজিয়া কর রদ করেন, এটার উত্তর হবে অপশান এ সুলতান জৈন উল আবেদিন। নাম্বার 5, ভক্তিবাদী আন্দোলনের উৎস কেন্দ্র ছিল, এটির উত্তর হবে অপশান সি মালাবার। নাম্বার 6, পরম ভগবত উপাধি গ্রহণ করেছিলেন গুপ্ত সম্রাট, এটার উত্তর হবে অপশান এ সমুদ্রগুপ্ত। নাম্বার 7, শিখ ধর্মগুরু নানকদের উপদেশগুলি লিপিবদ্ধ করেছে, এটির উত্তর হবে অপশান এ আদি গ্রন্থ।
নাম্বার 8, ভারতের চিস্তি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন? উত্তর হবে অপশন এ খাজা মঈনুদ্দিন চিস্তি। নাম্বার 9, বিজয়নগর সাম্রাজ্যের প্রথম প্রতিষ্ঠাতা রাজবংশ হল? এটা হবে অপশন এ সঙ্গম বংশ। এবার নাম্বার 10, বিজয়নগর সাম্রাজ্য গৌরবের শীর্ষে আরোহণ করেছিলেন যে শাসকের রাজত্বকালে, তিনি হলেন? এটার উত্তর হবে অপশন এ রাজা কৃষ্ণদেব রায়। এবার নাম্বার 11, বানিহাটি যুদ্ধ সংঘটিত হয়? এটার উত্তর হবে অপশন বি 1556 খ্রিস্টাব্দে। নাম্বার 12, আমুক্ত মাল্যদা গ্রন্থটি হল? এটার উত্তর হবে অপশন এ তেলেগু সাহিত্য। নাম্বার 13, আহমেদনগর মুঘল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়েছিল? এটার উত্তর হবে অপশন এ 1636 খ্রিস্টাব্দে। নাম্বার 14, ঔপনিবেশিক আধিপত্য প্রতিষ্ঠার প্রাথমিক উৎস হল? এটার উত্তর হবে অপশন এ ভৌগোলিক আবিষ্কার। নাম্বার 15, গোলমরিচকে ব্ল্যাক গোল্ড বলতো? উত্তর হবে অপশন এ পর্তুগিজরা। এবার নাম্বার 16, ইংল্যান্ডে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গড়ে ওঠে? এটার উত্তর হবে অপশন এ 1600 খ্রিস্টাব্দে। নাম্বার 17, সর্বপ্রথম নতুন বিশ্ব কথাটি ব্যবহার করেন? উত্তর option A Amerigo Vespucci. Number 18, ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক সনদ নবীকরণ হতো? এটার উত্তর হবে অপশন এ 20 বছর অন্তর। নাম্বার 19, ভারতের লৌহ ইস্পাত শিল্পের প্রসারের সাথে যে শিল্পপতির নাম যুক্ত তিনি হলেন? এটার উত্তর option A Jamsetji Tata. Number 20, 1822 খ্রিস্টাব্দে ব্রিটিশ শাসক হোল্ড ম্যাকেঞ্জির প্রতিবেদনের ওপর ভিত্তি করে যে আইনের মাধ্যমে মহলাদারি বন্দোবস্ত প্রবর্তিত হয় সেই আইনটির নাম হল? উত্তর অপশন এ সপ্তম রেগুলেশন। এবার নাম্বার বিভাগ খ শূন্য স্থান আছে, তাহলে এবার আমরা 21 নম্বর করব। উত্তর ও মধ্য ভারতের পণ্ডিতরা লেখার জন্য ব্যবহার করেন ড্যাশ, অপরদিকে দক্ষিণ ভারতের পণ্ডিতরা লেখার জন্য ব্যবহার করেন ড্যাশ। এটার উত্তর হবে অপশন এ গাছের ছাল, তেজ তালপাতা। তারপরে নাম্বার 22, 22-এর উত্তর তোমরা করবে সবাই অপশন এ চাঁদ বিবি, চাঁদ সুলতানা। নাম্বার 23, 23-এর উত্তর হবে অপশন সি 5 বছর। নাম্বার 24, 24-এর উত্তর করবে অপশন এ সিরাজ আলীনগর। নাম্বার 25, ভারতে আমলাতন্ত্রের প্রবর্তক ছিলেন ড্যাশ, তার হাতে দিয়েই ড্যাশ এর সূচনা হয়।
23-এর উত্তর হবে option A Lord Cornwallis, Indian civil service. এবার 23, 24-এর এটা হলো, সরি। এবার তারপরের প্রশ্ন নাম্বার 26, 26 কি স্তম্ভ 1 স্তম্ভ 2, এটার উত্তর তোমরা করবে 26-এর এই যে 1 নাম্বারটা A B B D C A D C, clear. এবার 27, 27-এর উত্তর এটা করবে অপশান 3 নাম্বারটা, 27-এর কি বললাম 3 নাম্বার। এবার বিবৃতি কারণ সংক্রান্ত প্রশ্ন, তাহলে 28-এর উত্তর করবে অপশান এ, এ এবং আর উভয়ে সঠিক ও আর হলো এ এর সঠিক কারণ। নাম্বার 29, 29 নিম্নলিখিত দুটি বক্তব্যের মধ্যে একটি হলো 29 নাম্বার, তাহলে 29-এর এটার উত্তর হবে 29-এর এ নাম্বার। কত নাম্বার বললাম? 29-এর এ নাম্বার, ক্লিয়ার। এবার 30, 30-এর উত্তর করবে 30-এর এ নাম্বার। আচ্ছা 30, 31, 31-এর উত্তর হবে অপশান এ বিজয়নগর সাম্রাজ্যের শাসন কাঠামো মণ্ডলম নাড়ু ও স্থল, এ নাম্বার হবে। এবার 32, 32-এর উত্তর করবে অপশান এ আলবিরুনির জ্ঞাত ভাষাসমূহ আরবি, ফার্সি এবং সংস্কৃত। 33-এর উত্তর এ। নাম্বার 34, 34-এর উত্তর হবে অপশান এ। এবার 35, 35-এর বিবৃতি, এটার উত্তর করবে অপশান সি হবে, কিন্তু এ ভুল করে দাগ হয়ে গিয়েছিল আমার, তাহলে এটা করবে 35-এর সি। এবার নাম্বার 36, দূরপ্রাচ্য বলতে সাধারণত যে দেশগুলিকে, 36, তাহলে হলো 36-এর হবে অপশান এ, ক্লিয়ার। এবার আমরা কেস স্টাডি ভিত্তিক প্রশ্ন, দেখো এখানে কেস স্টাডি ভিত্তিক প্রশ্ন কিছু সংখ্যক এখানে লেখা আছে, এটার উপর ভিত্তি করে আমাদের উত্তর বের করতে। নাম্বার 37, 1990 খ্রিস্টাব্দে পূর্বে আফ্রিকায় কাদের আধিপত্য দেখা গিয়েছিল? এটা হবে অপশান সি ইউরোপের। নাম্বার 38, 1910 খ্রিস্টাব্দে দক্ষিণ আফ্রিকা স্বাধীনতা পেলেও প্রকৃত স্বাধীনতা পায়নি সেখানকার, উত্তর হবে অপশান বি কালো বর্ণের মানুষেরা। 38 বললাম। এবার 39, দক্ষিণ আফ্রিকায় বর্ণ বৈষম্যদের বিরুদ্ধে যে রাজনৈতিক দল আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল সেই দলের নাম হলো, এটার উত্তর হবে option A African National Congress. Number 40, দক্ষিণ আফ্রিকান প্রথম কৃষ্ণাঙ্গ রাষ্ট্রপতি হিসাবে কে নির্বাচিত হয়েছিলেন? এটার উত্তর হবে অপশান এ নেলসন ম্যান্ডেলা। 40-এর কি বললাম? 40-এর এ উত্তর হবে। তাহলে আমরা আজকে এই অবধি হলো এসি যেটা প্রথম ইতিহাস যেটা আছে প্রথম, সেটার উত্তর আমরা করলাম। এরপরে অন্যান্য সাবজেক্টে তোমরা যদি অ্যান্সার পেতে চাও তাহলে কমেন্ট করে অবশ্যই জানাতে পারো, আমি চেষ্টা করব তোমাদের প্রশ্নের উত্তর সলভ করার। তাহলে কথা হচ্ছে এর পরের ভিডিওতে। ধন্যবাদ।